হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা ভালোই আছেন। আজকে যে আমি জর্ডানে খেজুর বাগান বা খেজুর গাছ, আপনি যারা খেজুর গাছের কাজে আসবেন বা আপনার এই যে বাগান গার্ডেনে বিভিন্ন জায়গা পরিষ্কার, মেন কথা ক্লিনিক কাজে আসবেন, যে সরকারি যে কোনো সংস্থা বা যে কোনো বাগানে কাজে আসবেন, দেখুন রাস্তার সাইডে আপনারা খেজুর গাছ, তো বাংলাদেশে কিন্তু একটা গাছে একটা খেজুর হয়, কিন্তু এখানে দেখুন উপরে খেজুর হয়তো এখন নাই, কিন্তু আপনি দেখা যাচ্ছে দেখুন গাছের ক্যাপাসিটিটা আপনি দেখুন, এই দেখুন গাছের গোড়াকে আমি জানি না কতটুকু কেমন দেখা যাচ্ছে। আপনার ঠিক এই গোড়ার ভিতরে আপনি সিস্টেম করে আপনার এগুলো পরিষ্কার করতে হবে। এটা কিন্তু রাস্তার ধারে এই অবস্থা। আপনি যারা বাগানে কাজ করেন এখানে মাঝে সাঝে আপনার কিন্তু সাপ পোকা অনেক কিছু থাকতে পারে। আপনার এখানে কাজ করতে হলে আপনার হাতে কাটা মাটা অনেক কিছু থাকতে পারে। তারপরেও তারা কি করবে, আপনাকে হয়তো প্রোটেকশন দিবে, আপনার ধরেন যে আপনার হাতে হ্যান্ড গ্লাভস দিবে, আপনার পায়ে পায়ে মোজা দিবে, পা জুতা দিবে। এরপরেও কিন্তু তার এই অনেক চিন্তা ভাবনা করে আসেন যে খেজুর গাছ, কিন্তু আপনারা ভাবছেন যে এটা বাংলাদেশ কিন্তু সেম সেম, কিন্তু না। এই পাতাগুলো দেখেন ভাই, একেবারে ভাই বিশাল মোটা মোটা। বাংলাদেশের পাতাগুলো এরকম মোটা মোটা হয় না। দেখুন আমি খেজুর গাছটা কেমন দেখতে চাইছেন না, যারা এই খেজুর গাছের কাজে আসবেন ভাই, মা যারা এই দেখেন আর লাগছে, দেখেন কি অবস্থা। তো যারা খেজুর গাছের কাজে আসবেন বা এই যে বিভিন্ন খেজুর পাড়তে আসবেন, অনেকেই অনেক কথা বলতে পারে যে খেজুর গাছে আসবা, খেজুর পারবা আর খাবা দাবা ঘুমাবা, কিন্তু এরকম কোনো সুযোগ সুবিধা নাই আপনার। আমি সব সময় জর্ডানের যে কোনো বিষয়ে আমি যেরকম তথ্য দিয়ে, যেরকম আমি খবর দিয়ে, আমি যেরকম সঠিক জিনিস দিয়ে আপনাকে ভিডিও তৈরি করে দেবো, এরকম কেউ কোনো সময় আপনাদের এরকম ভিডিও করবে না। তো আমার মূলত উদ্দেশ্য, আমার চ্যানেলটি করার একটাই উদ্দেশ্য যে যারা আমার প্রবাসী ভাইরা আছে, যারা নতুন করে বিদেশে আসতে চাচ্ছে, তারা যেন হয়রানি না হয়। আর আমি বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ হয়রানি হয়েছি, প্রচুর পরিমাণে। আপনি দালালে হয়রানি করছে, দালালে বলছে একটা করে একটা, দালালের সাথে কখনোই সুসম্পর্ক দিয়ে আসবেন না, তাহলে কিন্তু জিন্দিগি বরবাদ। তো আপনারা সব সময় যে কথা বলবে দালাল সে কথা না। আর যদি খেজুর গাছ বা খেজুর পাড়তে বা পরিষ্কার করতে আসেন, আপনার যে কোনো ক্লিনিকের কাজে পরিষ্কার করতে আসেন, আপনার এই সেক্টরে আপনার বেতনটা একটু বেশি হবে, কিন্তু আপনার ভিসার দাম হয়তো 4 থেকে 4.5 লক্ষর ভিতরে হতে পারে সম্ভবত। এর ভিতরে 3 লক্ষের ভিতরে শুরু আপনার ক্যাপাসিটি অনুসারে, কিন্তু বেতন হবে আপনার তোমার হলো ধরেন যে আপনার বেতন হবে 300 জিডি বা 350 এর ভিতরে। মাসনা বা মাজনা বা মাজরা বা এই যে ক্লিনার, এই সবারই বেতন জর্ডান কিন্তু 300, 350, 300-র ভিতরে পড়ে। আর কিন্তু যারা গার্মেন্টস অপারেটর তাদের বেতন কিন্তু আপনার এই এরকম যে আপনার গার্মেন্টস অপারেটর তাদের বেতন কিন্তু 125 জিডি। আর যারা আপনার লিভার গার্মেন্টস অপারেটর কিন্তু শ্রমিক অন্য টাইপের, আপনি পোশাক শ্রমিক, আর যারা লিভার, যারা রোডে বৃষ্টি ঠান্ডা আপনি সবের মাঝে কাজ করবে, তাদের বেতন কিন্তু অনেক বেশি। আর এই সেক্টরের ভিসার বেতনও অনেক বেশি, গার্মেন্টস সেক্টরের ভিসার বেতন বেশি, কিন্তু গার্মেন্টস সেক্টরের ছেলেদের বেশি, মেয়েদের ফ্রিতেই আসে অনেক সময়। কিন্তু এর মাঝেও অনেক কাছে দালাল ধরে আসতে না তারা আসলে অনেক ঝামেলা। তো আর একটা কথা আমি বলতে চাচ্ছিলাম যে যারা ক্লিনিক্যাল ভিসা আসবেন, আপনার এখানে কিন্তু থাকা খাওয়া সব কিছু আপনার মালিক দিবে না, আপনি শুধু থাকাটা আপনার মালিক দিবে, খাওয়া আপনার নিজের। তার মানে 100 300 টাকা গুণ করলে এখন বর্তমানে টাকাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনার বাংলাদেশ টাকা 47-48 টাকা হতে পারে, 47 থেকে 48 হাজার টাকা হতে পারে এখান থেকে আপনার খরচা বাদে 10-15 হাজার যাবে, আপনার 10,000 যাবে, তাহলে আপনার বেতন থাকবে মনে করেন 30, 35, 35 উপরে থাকবে। তো যারা আসতে চান আসতে পারেন, আসতে পারে আপনার বেতন এত হতে পারে, আমি জানলাম। আর খেজুর গাছের গোড়াটা কেমন আমি দেখাই, ক্লোজভাবে দেখাই। তো দেখুন, আলহামদুলিল্লাহ, আল্লাহ না কাটা মাটা নাই। তো দেখুন, তো ক্লোজভাবে আমি দেখাই। তো আপনারা যদি আসেন তাহলে কিন্তু এই ক্যাপাসিটি এরকম, এখানে কিন্তু প্রচণ্ড ভাই রিস্ক আছে। আমি চাই যে আপনি এই সেক্টরে না আসে অন্য কোনো সেক্টরে কাজ আসেন। জর্ডানে কিছু কিছু সেক্টর আছে যে সেক্টরে কাজ করে আপনি অনেক আরাম পাবেন। ইনশাল্লাহ আমি খুব দ্রুতই শেষের সেক্টরে আমি ভিডিও করবো। যদি আপনার ফ্রি বিষয়ে আসেন জর্ডানে কেমন কী অবস্থা হবে, কী করতে হবে, আমি এই রিলেটেড খুব কালকে বা আজকের ভিতরে একটা ভিডিও তৈরি করে দেবো। আপনার ফ্রি বিষয়ে আসলে কোন জায়গায় আসলে কাজ বেশি পাবেন, আমি এই রিলেটেডেও ভিডিও করতে। তো শুধু আপনারা সবসময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর প্রবাসী রিলেটেড যে কোনো তথ্য জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি জানার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন।